হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের কিন্তু আজকে জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি কানের দুলের রাজ্যে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইয়ারিং কালেকশন। দামটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালেকশন এত কম প্রাইসের মধ্যে কাশিস কিভাবে দিচ্ছে, এত দারুণ দারুণ কালেকশন। এই দুলগুলো কিন্তু আপনার খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কুন্দন মিনাকারি ওয়ার্ক করা দুলগুলো, ইন্ডিয়ান জয়পুরি দুলগুলো এত কম প্রাইসের মধ্যে কিভাবে দিচ্ছে। আমি প্রাইসটা বলার আগে আমি দুলের কালেকশনগুলো দেখিয়ে দিই। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আজকে একটা ধামাকাদার অফারে থাকবে এটা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম থাকবে। প্রাইস অনলি অনলি 300, মাত্র 300 টাকায়। যেই ডিজাইনটি নেন না কেন প্রাইস থাকবে অনলি অনলি 300 টাকা। দেখেন এগুলো কিন্তু কত ট্রেন্ডি ট্রেন্ডি দুল, একটা দুলের মধ্যে প্রায় 8-10টা করে কালার পাবেন আপনারা। ওকে, নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারেন। এখন কিন্তু ওয়েডিং সিজন, অনেক অনেক দাওয়াতের ইনভিটেশন কিন্তু আমাদের এখনই সিজন। তো আপনারা কিন্তু এই দুলগুলো নিয়ে বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে, শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু পরতে পারবেন। প্রাইস থাকবে অনলি অনলি 300 টাকা করে, মানে কানের দুলের রাজ্য। ওকে, আমাদের মেয়েদের একটা ইমোশন কিন্তু দুল, কারো চুড়ি থাকে, কারো দুল থাকে, কারো জুয়েলারি থাকে, অনেক বেশি ভালো লাগে কিন্তু। প্রাইস থাকবে অনলি 300 টাকা করে। সরাসরি শপে এসে নিতে পারবেন, চাইলে অনলাইনেও পারচেজ করতে পারবেন, অনলাইনে পারচেজ করতে পারবেন। সেজন্য আমি অ্যাড্রেসই দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, জি 58 নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটায় যোগাযোগ করলেই কিন্তু আপনারা জুয়েলারি নিতে পারবেন। ওকে।